DictionaryYT at dictionary it. Coffee শব্দটি এমন এক জনপ্রিয় পানীয় বোঝাতে ব্যবহৃত হয় যা কফি গাছের বীজ থেকে তৈরি করা হয়। বাংলায় একে কফি বা কফির পানীয় বলা হয়। এটি মূলত গা dark রঙের, কিছুটা তেতো স্বাদের এবং উত্তেজক গুণসম্পন্ন এক পানীয়, যা বিশ্বব্যাপী সকালে বা কাজের মাঝে জেগে ওঠার সহায়ক হিসেবে প্রচুর পরিমাণে পান করা হয়। কফির উৎস মূলত ইথিওপিয়া হলেও এটি মধ্যপ্রাচ্যে জনপ্রিয় হয়ে ইউরোপ, তারপর বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। কফি শব্দটি এসেছে আরবি কাওয়া থেকে, যা হয়ে যায় তুর্কি ভাষায় kahve, পরে তা ইতালীয় caffè হয়ে ইংরেজিতে কফি তে রূপ নেয়। এর ভেতরে থাকা ক্যাফেইন নামক রাসায়নিক উপাদানটি মানুষের স্নায়ু উত্তেজিত করে, মনোযোগ বৃদ্ধি করে। সমার্থক শব্দ বলতে গেলে brew (উষ্ণ পানীয়), espresso (এক ধরনের কফি), latte (দুধযুক্ত কফি) ধরা যায়। প্রতিশব্দের ব্যবহারে পার্থক্য নির্ভর করে প্রস্তুত প্রণালী ও উপকরণে। বিপরীতার্থক শব্দ হতে পারে herbal tea (ভেষজ চা), decaf (ক্যাফেইনমুক্ত কফি)। তাই কফি কেবল এক পানীয় নয়, এটি এক ধরনের সামাজিক সংস্কৃতি ও রুচির প্রকাশ হিসেবেও পরিচিত।